আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ চাউমিন রেসিপি। তো শুরু করা যাক। আজকে প্রথমে চাউমিন, এরপর যে উপকরণগুলো লাগবে কাঁচা বাদাম, বিন, কাঁচা লঙ্কা, কুচনো ক্যাপসিকাম, কুচনো টমেটো, কারি পাতা এবং কুচনো আলু। এরপর গরম জলে সেদ্ধ করতে দেওয়া হয়েছে চাউমিনগুলো, সেগুলোতে কিছু পরিমাণ সাদা তেল অ্যাড করে দিলাম। এরপর চাউমিনগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন জলগুলোকে ছেঁকে চাউমিনগুলো একটা বাসনে তুলে নেওয়া হলো। কড়াইটা গরম হয়ে আসলে সাদা তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা বাদামগুলো এর মধ্যে ভাজতে দিয়ে দিলাম। এরপর যখন ভাজা হয়ে যাবে এগুলো তখন একটা বাসনে তুলে নিতে হবে। এরপর যে কুচনো আলুগুলো ছিল সেগুলো এবার দিয়ে দিলাম এবং এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। এর মধ্যে কিছু পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং নাড়াচাড়া করে যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কিছু পরিমাণ টুকরো করা যে বিন সেগুলো দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে এটা যখন আস্তে আস্তে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা যে লঙ্কাগুলো ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। টুকরো করে রাখা যে ক্যাপসিকাম এটাও এর মধ্যে এবার দিয়ে দিলাম। এরপর এগুলোকে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিছু পরিমাণ যে কারি পাতাগুলো ছিল সেটা এর মধ্যে অ্যাড করলাম। এতে খাবারের যে টেস্টটা এটাতে আরও সুন্দর করে এবং খেতে একটু সুস্বাদু করে তোলে। এরপর এর মধ্যে যে টমেটো কুচনো ছিল সেটা দিয়ে দেওয়া হলো। এইসব উপকরণগুলোকে এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে রাখা বাদামগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি টুকরো করে নিয়েছি, তোমরা চাইলে গোটা দিতে পারো। এর মধ্যে কিছু পরিমাণ সয়া সস অ্যাড করে দিলাম। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর সেদ্ধ করে রাখা যে চাউমিনটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে ঠিকঠাকভাবে মিক্স হয়। এরপর আমাদের আজকের চাউমিন রেডি। এর উপর দিয়ে আমরা এবার ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম। আজকের আমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও এবং এরকমই নিত্য নতুন রেসিপি পেতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।